আপনি যদি একজন ট্যুরিস্ট হন তাহলে বার্সেলোনাতে আসতে মন চাইবে না এমনটা হতেই পারে না, কারণ পৃথিবীর সকল ট্যুরিস্টরা একবার হলেও বার্সেলোনাতে আসতে চায়। আর সামার আসলে মেসির এই সাবেক শহর বার্সেলোনাতে যেন ভিড় বাড়তেই থাকে। হ্যাঁ, তাই এই সামারে আমি চলে আসলাম স্পেনের বার্সেলোনাতে। আর প্রথম দুই দিন আমি ঘুরেছিলাম Plaza de Espana, Catedral de Barcelona এবং বার্সেলোনার নানা অলিগলি। এছাড়াও আপনাদেরকে দেখিয়েছিলাম বার্সেলোনার নাইট লাইফ। আর সেগুলো ছিল পার্ট ওয়ানের গল্প। আর আজকের ভিডিও পার্ট টুতে আমি আপনাদেরকে নিয়ে যাব একশো পঁয়ত্রিশ বছর ধরে নির্মাণাধীন একটা বিল্ডিংয়ে, নিয়ে যাব বার্সেলোনা সি বিচে, এছাড়া নিব কেবল কারের অভিজ্ঞতা, আর সাথে তো বার্সা স্টোর ঘুরে দেখাবই। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আজকে আমার বার্সেলোনার তৃতীয় দিন, আর আজকে সকালবেলার গন্তব্য হচ্ছে বার্সেলোনা বিচ। আপনারা হয়তো বার্সেলোনা বিচ সম্পর্কে শুনেছেন, তবে দেখেননি, আমিও দেখিনি। তো চলুন আজকে আপনাদেরকে দেখাই এবং আমি নিজেও দেখি।
ওকে, আজকে আমার গন্তব্য হচ্ছে বার্সেলোনা বিচ, যেটা ট্যুরিস্টদের জন্য অন্যতম একটা ডেস্টিনেশন। আর আমি এখন আছি বলতে পারেন একটা পোর্টে। আর এখানে আমাদের আমার পিছনে যে ইয়টগুলো দেখতে পাচ্ছেন, এই ইয়টগুলো কিন্তু সাধারণত ভিআইপি লোক, ধরেন যখন মেসি বার্সেলোনাতে ছিল, ওরা মাঝে মাঝে এগুলা ভাড়া নিয়ে বা এটা এটা এগুলো ওদের প্রাইভেট বলা যায়, সাগরের মাঝখানে গিয়ে পার্টি টাটি করতে হয়। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এই ইয়টগুলো। তো চলুন বিচে যাই, আপনাদেরকে দেখাই সেখানকার পরিস্থিতি।
প্রায় তিন কিলোমিটার হাঁটতে হাঁটতে চলে আসলাম বিচের কাছে। ওই যে লম্বা একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, ওটার নাম ডাব্লিউ হোটেল। এই ডাব্লিউ হোটেল কিন্তু এখানে খুবই ফেমাস। বার্সেলোনা বিচের একটা ব্যাপার কিন্তু আমার কমন পড়েছে কক্সবাজার বিচের সাথে, আর সেটা হচ্ছে হকার। এখানকার হকাররা সাধারণত বিছানার চাদর, ছাতা বা বিচের প্রয়োজনীয় জিনিসপত্র বিক্রি করে থাকে। এদের অনেককে পুলিশকে দেখার পর পালাতে দেখেছি, হয়তোবা তাদের কাজটা অবৈধ, আর নয়তোবা তারা নিজেরাই অবৈধ। এই তো এটাই বিচের দৃশ্য। আপনি ইউরোপের বিচ যেমনটা এক্সপেক্ট করছিলেন অমনটাই, একটু খোলামেলা হবে সেটাই স্বাভাবিক। তবে এসব বিচে কিন্তু ফ্যামিলি নিয়ে আসাটা একটু মুশকিল হয়ে যাবে, বলতে পারেন আপনাকে অকওয়ার্ড সিচুয়েশনে পড়তে হতে পারে। আচ্ছা, ওসব কথা বাদ দিই, যেহেতু বার্সেলোনাতে রিল্যাক্স করতে আসছি তাই সাগরের পাশে বসে হাওয়া খাওয়া যাক, পরে না হয় পানিতে নামা যাবে। সমুদ্রের পাড়ে হাওয়া খাওয়ার নামে প্রায় এক ঘন্টা কাটিয়ে দিলাম। এবার জলে নামার পালা। আর এই বিচে আমার সাথে আসছে আমি এবং আমার দুই ফ্রেন্ড নাইম এবং মিজান। যদিও মিজান জলে নামতে চায়নি, কি আর করা, আমি আর নাইমে নামলাম। আর একটা ব্যাপার আসলে লজ্জার বিষয়, সেটা হচ্ছে আমি সাঁতার জানি না, তাই একটু দূরে যেতে ভয় লাগছিল আর কি। আর বিচের মধ্যেই কিন্তু বিভিন্ন দেশের মানুষের সাথে পরিচয় হয়েছে, যদিও সেটার ফুটেজ নাই, বাট অনেক মানুষের সাথে পরিচয় হয়েছে।
একটা ব্যাপার আমি ইউরোপের বিচের মধ্যে খেয়াল করেছি, সেটা হচ্ছে ইউরোপিয়ানরা বিচের কাছে রিল্যাক্স করতে পছন্দ করে। বলতে পারেন তারা এই সামারকে উপভোগ করে, আর ভ্যাকেশনে এসে কাজের চাপ মুক্ত হয়ে তারা এখানে রিল্যাক্স করে। আর অন্যদিকে আমাদের বাংলাদেশিদের বিচের কালচার আলাদা। আমরা সাধারণত ছবি তোলা বা ভিডিও করা নিয়ে ব্যস্ত থাকি, আর এই বাংলাদেশিদের মধ্যে কিন্তু আমিও পড়েছি। উপর থেকে তোলা এই ফুটেজটা আপনাকে মুগ্ধ করবেই। পুরো বিচটাই যেন দেখা যাচ্ছে পাখির চোখে, আর এমন ভিউ আপনার স্পেন ট্যুরকে সার্থক করে তুলবে। বিচের কিছুই আমি আর গভীরভাবে দেখাতে যাচ্ছি না, কারণ এটা ইউরোপিয়ান বিচ, আপনারা জানেন এবং বুঝেন। তো যাই হোক, সমুদ্র ভ্রমণ শেষে এখন বাসায় ফিরতে হবে। বিকালে দেখি কোথায় যাওয়া যায়। সম্ভবত বার্সা স্টোরে যাব। তো দেখা হচ্ছে লাঞ্চের পরে। Welcome again. এখন আমার গন্তব্য হচ্ছে বার্সা স্টোরে। বার্সেলোনা আসা, বার্সেলোনা একটা ফুটবল ম্যাচ দেখা যেমন বার্সা ফ্যানের একটা স্বপ্ন, তেমনি বার্সা স্টোর ঘুরে দেখাও কিন্তু বার্সা ফ্যানের একটা স্বপ্ন। এই স্বপ্ন কিন্তু আমিও লালন করি, কারণ আমি একজন বার্সা ফ্যান। সো প্রবেশ করছি বার্সার অফিসিয়াল স্টোরে, আর দেখি কি কি জার্সি বা অন্যান্য ইনস্ট্রুমেন্ট আছে এখানে। আর অবশ্যই দাম দেখা একটা কৌতূহলের বিষয়। আজকের দিন হয়তো বা লামিন ইয়ামাল, লেভানডস্কি বা গাভির জার্সি দিয়ে ভরা, কিন্তু একসময় মেসির জার্সি পেত ফার্স্ট প্রায়োরিটি। কি আর করা, সেটা হচ্ছে সোনালী অতীত, আর এই অতীতের কষ্ট বার্সা ফ্যান ছাড়া কেউই বুঝবে না। এখানে বার্সার নতুন সিজনের একটা জার্সি কিনতে হলে আপনাকে গুনতে হবে প্রায় বাইশ হাজার টাকা, যেটা অনেকের এক মাসের সংসার খরচ। বার্সা স্টোরের ডেকোরেশন আপনাকে অন্যরকম একটা ভাইব দিবে। আবার জিনিসপত্রের দাম শুনলেও আপনি শিউরে উঠতে পারেন, তবে টাকার হিসাব করলে সেই দাম কিন্তু আকাশচুম্বী, আর ইউরোর হিসাব করলে মোটামুটি চলে বলা যায়, কারণ বার্সার অফিসিয়াল স্টোর বলে কথা। এই যেমন বার্সার এই শর্টসটার দাম বাংলা টাকা প্রায় সাড়ে ছয় হাজার টাকা, আর ইউরোর হিসেবে মাত্র পঞ্চাশ ইউরো। এখানে কিন্তু প্লেয়ারের সাইন করা ওয়াটার বটল রয়েছে, তিনটা সাইনে কিন্তু ছিল গাবির। এখানে আছে বার্সার পুরনো দিনের জার্সি। চলেন ফুটবলের দাম দেখাই। একটা ফুটবলের দাম প্রায় তিরিশ ইউরো বা বাংলা টাকায় চার হাজার টাকার মতো। আর বার্সার একটা হুডি কিনতে গেলে আপনাকে খরচ করতে হবে পঁয়ষট্টি ইউরো বা সাড়ে আট হাজার টাকা। এছাড়াও এখানে আছে বার্সার shirt, T shirt, polo, watch, bag, trouser ইত্যাদি। সব কিছুর দামে কিন্তু আমাদের বাংলাদেশিদের জন্য আকাশচুম্বী। যেমন এই ধরেন না, এই ওয়াটার বটলের দাম পনেরো ইউরো বা দুই হাজার টাকা, আর এই ট্রাক শুটের দাম প্রায় নব্বই ইউরো, যেটা বাংলা টাকায় দাঁড়ায় প্রায় বারো হাজার টাকার মতো। চলেন এবার দোতলায় যাই। আসলে বার্সা স্টোরকে নিয়ে একটা ভিডিও কিন্তু অলরেডি আমি আপলোড করেছি, যেখানে আমি ডিটেলসে বলেছি, তাই এই ভিডিওতে আমি তেমন একটা ডিটেলসে বলছিও না, দেখাচ্ছিও না। আপনারা চাইলে ভিডিওটা দেখে আসতে পারেন, আমার ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্কটা দিয়ে রাখবো। চলে আসলাম দোতলায়। দোতলায় সাধারণত বাস্কেটবলের আইটেম আছে, পাশাপাশি বাচ্চাদের কিছু আইটেমও দেখতে পেয়েছি আমি।
চলেন দেখি স্কার্ফের দাম কত। এই স্কার্ফটির দাম হচ্ছে বিশ ইউরো, টাকার অঙ্কে অ্যারাউন্ড সাতাশশো টাকার মতো। আর এই ক্যাপটি কিনতে হলে আপনাকে খরচ করতে হবে প্রায় চার হাজার টাকা। বুঝতেই পারছেন, বার্সেলোনা ব্র্যান্ড বলে কথা। চলেন এবার দেখি মোজার দাম কত। এই মোজাটার দাম হচ্ছে আঠারো ইউরো বা বাংলা টাকা আড়াই হাজার টাকার মতো। নিশ্চয়ই আপনি আড়াই হাজার টাকা দিয়ে মোজা কিনতে চাইবেন না, কিন্তু বার্সেলোনার জিনিস কেনা তো একটা শখের বিষয়। এই পাশে দেখলাম পেপ গার্দিওলার একটা জার্সি এবং মেসির আইকনিক সেলিব্রেশনের একটা ছবি। আমার বুটের প্রাইস দেখার খুবই ইচ্ছে ছিল, কিন্তু বুটের প্রাইস কোথাও লেখা ছিল না, তাই বুটের প্রাইস দেখতে পারিনি আমি। এদিকে বার্সার কিছু বই রাখা আছে, হয়তোবা বার্সার হিস্ট্রি সব লেখা এখানে। এই তো, এটা বার্সা স্টোরের সকল গল্প। এখন বাসা যেতে হবে, কারণ রাতের বেলা সবাই একসাথে হয়ে ডিনার করার প্ল্যান আছে, তাই সেদিকে ব্যবস্থা করতে যেতে হবে। বাসায় এসে রান্না করে সব বাইরে নিয়ে আসলাম একসাথে সবাই বসে খাওয়ার জন্য। নিজের এলাকার সবার সাথে অনেকদিন পর একসাথে খাওয়ার মজাটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আজকের আইটেম হচ্ছে রুটি, মাংস এবং সাথে কোল্ড ড্রিঙ্কস। চলুন আপনাদেরকে ওদের সঙ্গে পরিচয় করাই দিই। এ হলো বাবু, আর এ হচ্ছে লিপু, এটা শিহাব এবং এ হচ্ছে মিজান, যাকে আপনারা চিনেন, আর এটা হচ্ছে নাইম, আর এদিকে আছে রাকিব এবং নাবিল। আসলে ওদের জন্য মূলত স্পেন আসা। তো যাই হোক, পড়াশোনা এবং কাজের চাপমুক্ত হয়ে রাতের বেলা ওদের সাথে একটু আড্ডা দিব। তো ঠিক আছে, দেখা হচ্ছে আগামীকালকে। আর হ্যাঁ, আগামীকালকে কিন্তু আমি একশো পঁয়ত্রিশ বছর ধরে নির্মাণাধীন একটা বিল্ডিং দেখতে আপনাদেরকে নিয়ে যাব। তো ঠিক আছে, আজকে ঘুমাতে যাচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল সকালে। হ্যালো ওয়ান্স অ্যাগেন, আজকে বার্সেলোনা আমার চতুর্থ দিন। এখন আমার গন্তব্য হচ্ছে সাগ্রাদা ফামিলিয়া। এই সাগ্রাদা ফামিলিয়ার ছবি বা ভিডিও আপনারা কোথাও না কোথাও দেখেছেন। তাই সকালবেলা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম সাগ্রাদা ফামিলিয়ার উদ্দেশ্যে। আর এর জন্য আমাদের অবশ্যই মেট্রো ব্যবহার করতে হবে। সাথে আছে আমার ফ্রেন্ড নাইম। এটি হচ্ছে সেই বিল্ডিং যার নির্মাণ কাজ একশো পঁয়ত্রিশ বছর ধরে এখনও চলছে। এটা হচ্ছে বিল্ডিংয়ের পিছনের অংশ। এই বিল্ডিংয়ের কারুকাজ আপনাকে মুগ্ধ করতে বাধ্য।
একটা বিল্ডিং এর কাজ একশো পঁয়ত্রিশ বছর আগে শুরু হয়েছে এবং এখনো কিন্তু এই বিল্ডিং এর কাজ চলে। একবার দেখেন এই বিল্ডিংটা। যারা আর্কিটেকচার লাভার তাদের জন্য এই বিল্ডিংটা হচ্ছে সেরা ডেস্টিনেশন। আর এই বিল্ডিংটা দেখার জন্য বিশ্বের নানা প্রান্ত থেকে অনেক মানুষ আসছে শুধুমাত্র এই বিল্ডিংটা দেখার জন্য। আপনাদেরকে যদি একটু ক্রাউডটা দেখাই আমি, দেখতে পাচ্ছেন কত মানুষ দেখতে আসছে শুধু এই বিল্ডিংটা। আর এই বিল্ডিংয়ে ঢোকার জন্য কিন্তু আপনার টিকিটের প্রয়োজন হবে। যদিও হয়তোবা আমি বিল্ডিংয়ের ভিতরে ঢুকবো না, তারপরও এখানে কিন্তু দেখার অনেক কিছু আছে। মানে আপনি যদি আর্কিটেকচার লাভার হন, এই বিল্ডিংটা আপনার জন্য সেরা ডেস্টিনেশন হতে পারে।
আমি দুঃখিত, এতক্ষণ আমি ভুল উচ্চারণ করে এসেছি। এটার উচ্চারণ মূলত সাগ্রাদা ফামিলিয়া। এই চার্চটা হচ্ছে বিশ্বের লার্জেস্ট আনফিনিশড ক্যাথলিক চার্চ। একজন বুক সেলার থেকে এই বিল্ডিংটি তৈরি করার ইন্সপিরেশন পাওয়া হয়েছে। ও হ্যাঁ, এই বিল্ডিংটিকে কিন্তু ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবেও কিন্তু অন্তর্ভুক্ত করা হয়েছে। এই বিল্ডিংয়ের ভিতরে ঢুকতে মিনিমাম টিকিটের মূল্য হচ্ছে ছাব্বিশ ইউরো, টাকার পরিমাণে সেটা সাড়ে তিন হাজার টাকা। তবে আমার মতো অনেকেই কিন্তু বিল্ডিংয়ের বাইরে থেকে দেখার জন্য ভিড় জমিয়েছে।
আর ট্যুরিস্টদের জন্য বিল্ডিংয়ের সামনে কিছু টুকটাক ছোট দোকান আছে, অবশ্যই এসব জিনিসপত্রের দাম বেশি হবে। ভিতরে ঢুকিনি, কিন্তু আর্কিটেকচার লাভাররা বাইরে থেকে কিন্তু অনেক কিছু খুঁজে পাবে বিল্ডিংয়ের মধ্যে। আচ্ছা, এখানে আর বেশি সময় নষ্ট করা যাবে না, কারণ বিকালবেলা বার্সেলোনায় বসবাসরত সকল বাংলাদেশিদের নিয়ে একটা মুভমেন্টের আয়োজন করা হয়েছে। আর এই আন্দোলনটা কিসের হবে সেটা আপনারা বুঝতে পারছেন। তবে তারিখটা মনে করিয়ে দিই, আজকে হচ্ছে একুশ জুলাই দুই হাজার চব্বিশ। দুপুরে খাওয়া দাওয়া করে চলে আসলাম আন্দোলনের এখানে। এসে দেখি বাপরে বাপ, অনেক বাঙালি। সবাই কিন্তু দেশের অবস্থাতে খুবই ব্যথিত, তাই পুরুষ, মহিলা, বৃদ্ধ, তরুণ সহ সবাই এসেছে এখানে। আন্দোলন শেষ, ফিরে যাচ্ছি বাসায়। বার্সেলোনা আমার মাত্র আর একদিন বাকি, সেটা হচ্ছে আগামীকাল। দেখি আগামীকাল কোথায় যাওয়া যায়। তো ঠিক আছে, দেখা হচ্ছে আগামীকাল সকালবেলা। Welcome back. আজকে আমার গন্তব্য হচ্ছে তিবিদাবো, যেখান থেকে পুরো বার্সেলোনা শহরটিকে দেখা যায়। এছাড়াও আছে চার্চ, আছে পার্ক এবং নানা ধরনের রাইড, অর্থাৎ উপভোগ করার জন্য একটা সেরা জায়গা। কিন্তু দুর্ভাগ্য, আজকে অনিবার্য কারণবশত তিবিদাবো বন্ধ। তো সিদ্ধান্ত নিলাম কেবল কারে উঠার অভিজ্ঞতা নিব। তাই নাইম সহ চলে আসছি বিচের কাছাকাছি, এখান থেকে কেবল কারে উঠবো মূলত।
আচ্ছা, কেবল কারে উঠার এক্সপিরিয়েন্স আমার নাই, আমি বিভিন্ন ভিডিওতে বা সোশ্যাল মিডিয়াতে আমি দেখছিলাম, তো আমার আসলে উঠার স্বাদ জাগছিল। আজকে আমি স্পেনে এসে বার্সেলোনাতে কেবল কারে উঠবো, আর হচ্ছে দাম কেমন নয়, আর আমার জার্নিটা আপনাদেরকে শেয়ার করব। তো চলুন আমার সাথে।
পঁচিশ ইউরো দিয়ে আমরা দুইটা ওয়ান ওয়ে টিকিট কিনলাম। এখন যাচ্ছি উপরের দিকে। লাইফে ফার্স্ট টাইম কেবল কারে, তাও বার্সেলোনাতে। একটু তো এক্সাইটমেন্ট কাজ করছেই। উপরে ওঠার পরপরে এই চোখ জুড়ানো ভিউটা পেলাম। এবার কেবল কারে ওঠার প্রস্তুতি নিতে হবে। আর এই উপর থেকে এই ভিউতে আপনার চোখ আটকে যাবে। আর এইখানে এই কেবল কারটা অন্য পাশ থেকে মানুষ নিয়ে এসেছে, এখন এই পাশ থেকে আবার মানুষ যাচ্ছে ওই পাশে। যদিও সিরিয়ালে এখন আমাদের আসেনি। এবার আমাদের পালা, লাইফে ফার্স্ট টাইম কেবল কারে। আগেই বলেছি এক্সাইটমেন্ট কাজ করছে। সত্যি বলতে কেবল কারের ভিতরে যেমনটা এক্সপেক্ট করছিলাম আসলে অমনটা না। যাই হোক, কিছু তো করার নেই। কেবল কারের যাত্রা শুরু, আর শুরু উপর থেকে অসাধারণ ভিউ দেখার অভিজ্ঞতা। অনেকে সেটা আবার মোবাইলে ক্যামেরাবন্দি করে রাখছেন। আর হ্যাঁ, বার্সেলোনাতে আসলে কিন্তু কেবল কারে ওঠার কথা ভুলবেন না, অবশ্যই আমি রিকমেন্ড করব। তার কারণটাই উপরের ভিউটা দেখেন, উপর থেকে পুরো সমুদ্র দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে পোর্ট। সমুদ্রের দিক থেকে এখন যাচ্ছি পাহাড়ের দিকে। মাঝখানে একটি ট্রানজিট পার্ক করেছিলাম।
চলে আসছি। এখানে আসলে অনেক মানুষ অপেক্ষা করতেছে, ওরা আসলে একটা রাইড দিবে। যাই হোক, আমাদের এই সাড়ে বারো টাকার ট্রিপ শেষ, মানে দুইজনের পঁচিশ টাকার ট্রিপ শেষ। আর খুব সুন্দর ভিউ দেখছি আমরা, আসলে খুব সুন্দর সুন্দর ভিউ দেখছি। That's it. Nine. Hmm. Yes, yes.
Ride শেষ করে এখন আমরা হচ্ছে পাহাড়ের উপরে, এখন আবার পাহাড় থেকে নিচে নামতে হবে। আর বার্সেলোনা ঘুরে দেখার সমাপ্তি বলতে পারেন এখানেই। বিকালবেলা একটা রেস্ট নিব, আর আগামীকাল সকালবেলা আমার ফ্লাইট। এই স্পেন ট্যুর আমাকে অনেক কিছু দিয়েছে। বার্সেলোনা ঘুরে অনেকের স্বপ্ন, আর সেটা আমি বাস্তবে পেয়েছি। দেখতে পেয়েছি একটা নতুন দেশের কালচার, পা রেখেছি একটা নতুন দেশে। এছাড়া আমাকে রিফ্রেশমেন্ট দিয়েছে, আর অনেক দিন পর দেখা হয়েছে নিজের বন্ধু বান্ধব এবং ছোট ভাই ব্রাদারের সঙ্গে। বাংলাদেশের আন্দোলনের কারণে মন খারাপের একটা জায়গা ছিল। এছাড়া এই ট্রিপটা অসাধারণ, আমি মনে রাখবো এই বার্সেলোনার ট্রিপের কথা সবসময়। তো ঠিক আছে, ভালো থাকেন। আজকের ভিডিও এতটুকুই। অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে। আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Bye bye.